ইয়েমেনে হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হুতি সরকার। ইসরায়েল ইয়েমেনের রাজধানী সানায় দফায় দফায় বিমান হামলা চালায়। এতে আহমেদ আল রাহাভি সহ বেশ কয়েকজন মন্ত্রী নিহত হন। আজ শনিবার এক বিবৃতিতে গোষ্ঠীটি এই তথ্য জানিয়েছে। হুতি নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দায়িত্ব পালন করে আসছিলেন আহমেদ আল রাহাভি। সরকারের বার্ষিক কার্য মূল্যায়নের জন্য আয়োজিত একটি কর্মশালায় এই হামলার ঘটনা ঘটে বলে বিবৃতিতে জানানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী গত বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানায় হামলা চালায়। গাজা ইসরায়েলের যুদ্ধের কারণে এই অঞ্চলে উত্তেজনা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এই হামলার ঘটনা ঘটে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বাহিনী সানা এলাকায় হুতি সন্ত্রাসী সরকারের একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও এডেন উপসাগরে চলাচলকারী ইসরায়েলি ও পশ্চিমা জাহাজে হামলা চালিয়ে আসছিল হুতিরা। এর পরিপ্রেক্ষিতে সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েল দফায় দফায় ইয়েমেনে হামলা চালিয়েছে।